এই গাঁড় জ্বলা গরমেতে পাখাটাও চলে গেল। মালগুলোকে ফোন করে দেখি, নেটওয়ার্কটা আমি বাইরে গিয়ে ফোনটা করে দেখি। এই নেটওয়ার্কটা এলো, মন্দিরে যাই বসছি।
এ শালা কেন ফোন করে?
কিরে রিতম?
হুম, বল।
গরমে কি গাঁড় শুকিয়ে গেল?
না রে ভাই, বাড়িতেই আছি। সেই বোকাচোদাগুলো কোথা?
কি জানি রে, তুই বাইরে আয়, আমি তাদেরকে ফোন করছি।
ঠিক আছে।
তোর ভাইটু বোকাচোদাকে ফোন করি দেখি।
এই মালটা আবার কেন ফোন করে?
কিরে বোকাচোদা, ভুলে গেলিস? বাইরে আয়।
আবে কে তুই?
ভুলে গেলিস? আমি ভাই পড়ে।
না মানে অনেকদিন কথাবার্তা হয়নি তো, তাই জন্য ভুলে গেছি ভাই।
ঠিক আছে, ওইসব বাদ দে, তুই এখন বাইরে আয়, বসে বসে গাঁট শুকিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়।
হুম, যাচ্ছি, দাঁড়া।
আরে ভাই, কতদিন, আরে ভাই কতদিন পর দেখ।
সে মালটা কই?
কি জানি মানে সে কোথায় ঢুকিয়ে বসে থাকে সারাদিন।
এ ভাই, আমিও চলে এসেছি।
আচ্ছা, এতক্ষণ লাগে আসতে এইটুকু? এনে বস বস বস, বাদ দে তুই, ছাড়, বস।
বস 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 বস, বাদ দে, ছাড় ওসব।
বল।
হ্যালো, আখ ফাঁক চুরি করি।
শালা একবার।
আখ খাবি?
হ্যাঁ চ তাহলে।
চ তাহলে চ।
কিন্তু সেই বুড়ো আছে ভাই, সে
কি? হ্যাঁ
আরে নেই নেই নেই, এখন
মারবে।
নেই নেই, ও এখন ঘরে গেছে।
নেই, মারা চ।
চ চ চ চ চ চ চ।
কে যাবে?
তুই বড় আছিস মানে তুই যাবি।
ঠিক আছে, আমি এবার যাচ্ছি। হ্যাঁ, এই তাড়াতাড়ি এখানে এসে দাঁড়া, তুই এখানে দাঁড়া, আমি আখ তুলে আনছি। হ্যাঁ?
যা, সবার নিয়ে আয়।
ও, তুই প্রতিদিন আমার আঁখ চুরি করিস? দাঁড়া, তোকে দেখছি, আজকে তোর হবে।
কাকু আমি আখ তুলিনি কাকু, ও আঁকা বাড়ছে কাকু, আমি আখ তুলি, আমাকে মারনি কাকু, ছেড়ে দাও কাকু, ছেড়ে। ভাই আমি আখ তুলতে পারিনি ভাই, বহুত শক্ত আখ, আমি তুলতে পারিনি ভাই। চল যা, তুই তুলে আন।
কি ভাই, তুই আঁক তুলতে পারিনি? নিঘাত কেলানি খেয়ে এসছি।
না রে পাগলা, আমি তুলতে পারিনি, গায়ে নেই।
তোরা কেউ না, আমার তোরা কেউ পাবি না, বড় হয়ে কিছু করতে হবে না, আমি যাচ্ছি। আমি এই তো আখের কাছে চলে এসেছি, কি সুন্দর আখ বাগান। এই তো আখগুলো তুলি। না তো আখ ছেড়ে তো কাকু আখ করেনি, আর সেই ছেলেটা আমাকে পাঠিয়ে দিচ্ছে।
শালা আমার কোমর ভেঙে দিল রে।
আঁক চুরি করতে পারলি নি?
না, বুড়োটা ভাই কোমর ভেঙে।
কিরে ভাই, আঁকটা চুরি করতে পারলিস?
না ভাই, বউ বহুত শক্ত আঁকতে হয়, তুলতে পারিনি।
ও।
তুই জানা, তুই তুলে নিয়ে আয়, আমরা কেউ পারিনি।
ঠিক, রেডি। বোকাচোদাগুলো, পা কাদা, বুড়োর কাছে কেলানি খেয়ে এসছো, আবার আমাকে কেলানি খাওয়ানোর জন্য আখ চুরি করতে পাঠাচ্ছ। কিরে ভাই, তুই তো আমাদের মধ্যে সবার থেকে বড়, কিছু একটা খাওয়া।
কি খাবি বল?
এই একটা পেপসি কিংবা গলা ঠান্ডা করে কিছু হলেই হয়।
খাবি তো?
হুম।
তুই যা আছে নিয়ে আয়, কিনে নিয়ে আয়।
ঠিক আছে, আর যদি ঠান্ডার না কিছু থাকে?
যা কাটা নিয়ে আয় না, যা না, খাওয়া নিয়ে দরকার।
ঠিক আছে। আরে ভাই, ভিক্সটা আনলাম, খা।
রাখ।
গরমে এরা গাঁড় মারা গা, আমি আমার লেওড়া শান্তিতে শুয়ে পড়ি।
তো হ্যালো গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিবে।
আর যেই পার্টটা আপনাদের ভালো লেগেছে সেই জায়গাটা কমেন্ট করে দেবেন একটু।
হ্যালো তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবে।
আরে এই দেখো আমাদের স্ক্রিপ্ট।
ঠিক আছে গাইস, এই আমাদের স্ক্রিপ্টটি বিশ্বদীপ ভাই লিখেছে।
তো ভাই তুই আয়।
ভাই চলে এলাম, ভাই চলে এসছি।
হ্যাঁ
ওই জন্য ভিক্সটাই নিয়ে আসতে হলো।
দে।
ভাইপো চলে যাবে নাকি?
না না না।
না, ভাবলাম প্যান্টটা বদলিয়ে এসি।